নারী নেতৃত্ব টোটালি হারাম, একেবারে হারাম, সম্পূর্ণরূপে হারাম। যেই পরিবারে নারী নেতৃত্ব দেবে সেই পরিবার কোনোদিন কল্যাণ পেতে পারে না। মানুষ যদি কোনো ইউনিটি গঠন করতে যায়, একটি দল যদি গঠন করে, তাহলে প্রথমেই একজনকে হেড লিডার বানাতে হবে, একজনকে হেড লিডার তৈরি করতে হবে। তো নারী পুরুষ এরা দুইজন মিলে পরিবার, সেখান থেকে তাদের বাচ্চা কাচ্চা হবে, তার মা বাবা আছে, তার ভাই বোন আছে। এটা হচ্ছে একটি ইউনিটি, একটি দল, এটি হচ্ছে একটি পরিবার। এই পরিবারের ভিতরে হেড লিডার কে হবে? আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে আমি আল্লাহ নারীদের সংরক্ষক হিসাবে আমি তাদেরকে বানালাম, নারীদের সংরক্ষক হিসাবে আমি আল্লাহ পুরুষদেরকে বানালাম। এরা নেতৃত্ব দিবে, এরা রাজত্ব করবে, এদেরকে আমি আল্লাহ নেতা হিসাবে পাঠিয়েছি। বোঝা যাচ্ছে যে নারী নেতৃত্ব টোটালি হারাম, একেবারে হারাম, সম্পূর্ণরূপে হারাম। যেই পরিবারে নারী নেতৃত্ব দেবে সেই পরিবার কোনোদিন কল্যাণ পেতে পারে না। পুরুষ থাকার পরেও নারী নেতৃত্ব দেবে কেন? আল্লাহ প্রথমেই বলছেন, আমি আল্লাহ তোমাদের দুজনের ভিতরে নেতা করলাম। আমি কাকে? পুরুষকে, স্বামীকে। তারপর আল্লাহ বলছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। তবে শোনো ও নারীরা, আমি তোমাদেরকে আমি আল্লাহ বলছি, তোমাদের আমি আল্লাহ সম্মান কিন্তু ছোট করিনি। এখানে আমি আল্লাহ ওদেরকে দায়িত্ব দিলাম, ওদেরকে আমি সংরক্ষক হিসাবে, নেতা হিসাবে ওদেরকে আমি বানালাম। কিন্তু শোনো, আমি আল্লাহ দুজনের একে অপরের প্রতি আমি আল্লাহ প্রাধান্য দিয়েছি, কেউ কারো থেকে কম নয়, দুজনে একে অপরের ফেরাবার প্রয়োজন রয়েছে। তারপর আল্লাহ বলছেন পুরুষকে, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তোমাদের অর্থ সম্পদ তোমরা খরচ করবে তোমাদের স্ত্রীদের পেছনে। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি একটা দিরহাম, একটি দিনার যদি সে খরচ করে আল্লাহর রাস্তায়, একটি দিনার যদি সে খরচ করে কৃত দাসকে আজাদ করে দেওয়ার জন্য, একটি দিরহাম সে যদি দান করে দারিদ্রকে দান করে, আর একটি দিরহাম সে যদি তার স্ত্রীর জন্য খরচ করে, এই চারটির ভিতরে সব থেকে উত্তম হলো যেটি তার স্ত্রীর জন্য খরচ করলো। বোঝা যাচ্ছে যে পুরুষেরা তার নিজের স্ত্রীর জন্য পয়সা খরচ করলেও সেখানে অনেক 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 নেকি রয়েছে। এর জন্যই আল্লাহ বলছেন, দেখো নারী জাতি, আমি আল্লাহ তোমাদের সম্মানকে ছোট করিনি, বরং আরো মূল্য বাড়িয়ে দিয়েছি। বিয়ে করতে গেলে পুরুষকে আসতে হবে, মোহর দিয়ে তোমাকে বিয়ে করবে, সম্মানের সহিত তোমাকে নিয়ে যাবে। আমি আল্লাহ তোমার দাম এত বাড়ালাম, একটা মানুষকে দেখভাল করার জন্য যেমন একটি গার্ড রাখে, মন্ত্রীকে দেখার জন্য যেমন 4-5টা বডিগার্ডের প্রয়োজন, আমি আল্লাহ নারীর পিছনে একটি বডিগার্ড লাগালাম, তার নাম হচ্ছে স্বামী। মত পর্যন্ত এর বডিগার্ড করবে, ওষুধের প্রয়োজন তাই দিবে, খাবার প্রয়োজন তাই দিবে, পোশাকের প্রয়োজন তাই দেবে। নারীদের আল্লাহ এবার সম্মান বাড়িয়ে বলছেন, আমি আল্লাহ তাদের দুজনকে এক অপরের মধ্যে প্রাধান্য দিয়েছি, কেউ কারো থেকে কম নয়। একটু আমার দিয়ে ঘুরিয়ে দিন, ঘেমে যাচ্ছি। সভাপতি সাহেব পর্যন্ত একটু এদিকে চলে আসেন, খুব বেশি নয়, আর কই ভাইরা সব আছে তো? আচ্ছা, কথাগুলো আপনারা খুব ধ্যান দিয়ে শুনুন। একটা কথাই যদি আনাচ কানাচ হয় তাহলে কথা কিন্তু ধরতে পারবেন না। একটার পর একটা সিরিয়াল আপনাকে কথা বলছি। তাহলে আল্লাহ সম্মান তাহলে বাড়ালেন। দান করার ক্ষেত্র দেখা যাচ্ছে যে আপনি আপনি দান করে যা নেকি পাবেন তার থেকে নেকি আপনি বেশি পেলেন আপনার স্ত্রীর জন্য খরচ করাতে। তাহলে আদর্শ পরিবার গড়ে তুলতে গেলে প্রথমেই আমাদের ভিত আগে মজবুত করতে হবে। আমাদের পরিবারকে ঠিক করব কিভাবে? মৌলানা সাহেব একটু পরামর্শ দিন তো, যে পরিবারটাকে কি করে ঠিক করা যায়, স্বামী স্ত্রী কিভাবে ঠিক করা যায়। আচ্ছা ঠিক আছে, আপনাদের দুইজনের ব্যাপারে একটু বলি। নারী পুরুষ তাদের স্বামী স্ত্রী দুজন আদর্শবান হবে কিভাবে, এই ব্যাপারে কয়েকটা কথা আপনাদেরকে বলি। আল্লাহ বলেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলেন, আমি আল্লাহর অনেক অনেক নিদর্শন রয়েছে। আমি আল্লাহ আকাশকে সৃষ্টি করেছি, সূর্যকে সৃষ্টি করেছি। আমার নিয়ামত তোমরা ঠান্ডা বাতাস তোমরা অনুভব করছো, আমার নিয়ামত তোমরা সমুদ্রের পানি তোমরা দেখতে পাচ্ছ, আমার নিয়ামত জান্নাত। আমি আল্লাহ পৃথিবীতে অনেক অনেক নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আমার নিদর্শন বলে আমি আল্লাহ দিয়েছি। তার মধ্যে একটি নিদর্শন হচ্ছে আমি আল্লাহ তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি। কেন? তিনটি কারণ। লিতাসকুনু ইলাইহা, সেখানে রয়েছে শান্তি, যা পৃথিবীর কোন জায়গাতে আমি আল্লাহ শান্তি রাখিনি। নারীকে আল্লাহ পুরুষের জোড়া বানালেন, এখানে আল্লাহ যদি অন্য একটি জোড়া বানাতেন, পুরুষের জোড়া যদি আল্লাহ মহিষকে বানাতো, পুরুষের জোড়া যদি আল্লাহ একটি গাভীকে বানাতো, সেখানে শান্তি হতো না। আল্লাহ বলছেন সেখানে রয়েছে শান্তি। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, দুইজনের ভিতরে রয়েছে প্রেম প্রীতি মায়া মমতা, প্রেম প্রীতি মায়া মমতা, এই তিনটি গুণ আমি আল্লাহ দিয়েছি। শোনো, আল্লাহ সূরা নাবার ভিতরে বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া করে সৃষ্টি করেছি, নর নারী, মেল ফিমেল, মহিলা পুরুষ, ছেলে মেয়ে, এইভাবে আমি আল্লাহ পৃথিবীতে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সবার জোড়া জোড়া রয়েছে।
আরে জীবিত ব্যক্তির কথা তো বহু দূরের কথা, জীবিত ব্যক্তি পশু প্রাণী মানুষ এ তো বহু দূরের কথা। আরে আল্লাহ বলছেন আমি আল্লাহ জড় বস্তুর জোড়া সৃষ্টি করেছি, নারী পুরুষ বানিয়েছি। আশ্চর্য এক ধরনের সম্পর্ক। দেখেন আল্লাহ বলছেন আমি শুধুমাত্র নারী পুরুষ এটি পশু প্রাণীর জন্য শুধুমাত্র সৃষ্টি করিনি, এটি আমি আল্লাহ সৃষ্টি করেছি জড় বস্তুর। কি বলছেন? ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি আল্লাহ পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করেছি, যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, সবারই জোড়া রয়েছে। এই মোবাইল ফোনের জোড়া আছে, নারী পুরুষ আছে, এই লোহার জোড়া আছে। আপনি দেখবেন যারা বিজ্ঞান, যারা গবেষণা করে, লোহার মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন। লোহাটাকে গলাতে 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 শেষে একটি শক্ত একটি এই বোতামের মতো একটা চিহ্ন থেকে যায়, এটা হচ্ছে ইলেকট্রন। প্রোটন যেটা তরল হয়ে যায়। এই দুটো মিলিয়ে হচ্ছে লোহা। এখানে একটা বাল্ব জ্বলছে, দেখতে পাচ্ছেন তো? এই বাল্বের দুইটি তার লাগানো আছে, একটি লাল তার, একটি সাদা তার। এখানে রয়েছে নারী পুরুষ, দুটো মিলিয়ে একটি বহির্প্রকাশ হচ্ছে। এই মোবাইল ফোন, এই মোবাইল ফোনের ভিতরে যদি সিম না থাকে মোবাইল একেবারেই অচল। এই সিমটার ভিতরে, এই সিমটা যদি মোবাইলে না লাগান তাহলে সিমটাও অচল। তাহলে দুজন এক অপরের দুটার একেবারে জড়িত রয়েছে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আরে জীবিত ব্যক্তি তো বহু দূরের কথা, যাদের প্রাণ আছে তারা তো বহু দূরের কথা, আরে জড় বস্তুর পর্যন্ত আমি আল্লাহ জোড়া সৃষ্টি করেছি, নারী পুরুষদের স্বামী স্ত্রী তৈরি করেছি। ফ্যান ঘুরতে গেলেও দুইটি তারের প্রয়োজন। মাইক এখানে কথা বলছি, এই মাইকে কথা বলছি, এই যে এখানে মাইক্রোফোনটা আছে, এর লোহাটা আছে, এই দুটো এক অপরের জড়িত রয়েছে, নাহলে কাজ হবে না। পৃথিবীর যে কোনো জিনিস আপনি দেখবেন, তাহলে বোঝা যাচ্ছে যে নারী পুরুষ স্বামী স্ত্রী অত্যন্ত মূল্যবান একটি সম্পদ। তাই তো আল্লাহ বলছেন আমি আল্লাহ জড় বস্তুর জোড়া সৃষ্টি করেছি।